আপনার বাড়িতে শুভ ও আনন্দময় ঘটনা ঘটতে চলেছে। অভিনন্দন। এই বিশেষ উপলক্ষে আমি আপনাকে এমন কিছু কথা বলতে চাই যা আপনার জানা অত্যন্ত জরুরি। হয়তো একারণেই আপনি এই বিশেষ বার্তাটি পর্যন্ত এসে পৌঁছেছেন। যদি আপনি এতদূর এসে থাকেন, তবে আপনি অনেক বড় আশীর্বাদ লাভ করছেন। আপনি অপার আনন্দ অনুভব করছেন। এই শুভ দিনে আমি আপনাকে এমন কিছু কথা বলতে চাই যা আপনাকে আনন্দে আপ্লুত করে তুলবে, কারণ আজ একটি অত্যন্ত বিশেষ এবং শুভ দিন। তাহলে চলুন দেখি এই শুভ সময়ে আপনার জন্য কি বিশেষ বার্তা অপেক্ষা করছে। আপনার জন্য কোন বিষয়গুলো জানা জরুরি। আপনার উপর কি কি আশীর্বাদ বর্ষিত হতে চলেছে। খুব শীঘ্রই আপনার জীবনে এমন কি বিশেষ জিনিস দ্রুত আসতে চলেছে যার জন্য আপনার কৃতজ্ঞ থাকা উচিত, যার জন্য আপনার ধন্যবাদ জানানো উচিত। এই মুহূর্তে মনে হচ্ছে আমরা দুজনই, আমি এবং আপনি, অনেক আশীর্বাদ লাভ করছি। অনেক। তাহলে চলুন দেখি আপনার জন্য কি বার্তা আসছে। মনে হচ্ছে কিছু বিশেষ জিনিস আপনার কাছ থেকে গোপন রাখা হয়েছে, কিন্তু আজ আমরা জানতে পারব সেই জিনিসগুলো কি যা খুব শীঘ্রই এবং দ্রুত আপনার জীবনে আসতে চলেছে। ঠিক আছে, চলুন শুরু করা যাক। মনে হচ্ছে আপনার জীবনে কোনো জাদু ঘটতে চলেছে। আমি আপনাকে বলছি, আপনাকে এই জাদুতে বিশ্বাস করতে হবে। আপনার জীবনে একটি বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এমন একটি অলৌকিক ঘটনা যা আপনাকে বিস্মিত করবে। আপনাকে শুধু এই অলৌকিক ঘটনার উপর বিশ্বাস রাখতে হবে। যদি আপনি আগে এতে বিশ্বাস না করে থাকেন, তবে এখন বিশ্বাস করুন, কারণ একটি বড় আশীর্বাদ এবং জাদু আপনার জন্য অপেক্ষা করছে। আমি আপনাকে এটাও বলছি যে সাফল্য আপনার ভাগ্যে লেখা আছে। আপনি অবশ্যই সাফল্য অর্জন করবেন, আপনি বিশ্বাস করুন বা না করুন। আপনার জীবনে কিছু ঘটনা হঠাৎ করে ঘটতে পারে, জাদুর মতো। মনে হবে যেন কোনো অলৌকিক ঘটনা ঘটছে এবং আপনার জীবনে যা ঘটছে তা আপনি বিশ্বাস করতে পারবেন না। আজকের বার্তাটি আমার মনে হচ্ছে পুরোপুরি জাদু নিয়েই। এছাড়াও মনে হচ্ছে কেউ আপনার জন্য খুব চিন্তিত, কেউ আপনাকে খুব সুরক্ষিত রাখতে চায়, তারা আপনাকে কুদৃষ্টি থেকে রক্ষা করতে চায়। আমি এটা ইতিবাচকভাবে বলছি। কেউ আপনাকে গভীরভাবে ভালোবাসে, তারা আপনাকে খারাপ উদ্দেশ্যযুক্ত সবার কাছ থেকে রক্ষা করতে চায়। এটি আপনার জীবনের কোনো বিশেষ ব্যক্তি হতে পারে, খুব বিশেষ কেউ। তাই আমি আপনাকে আবার বলছি, আপনার জীবনে জাদু ঘটতে চলেছে। এই জাদু আপনার জীবনে প্রকাশ পেতে চলেছে এবং আপনার জন্য অপেক্ষা করছে বিশাল সাফল্য। কিন্তু আপনাকে শুধু একটি কাজ করতে হবে, এর উপর বিশ্বাস রাখতে হবে, কারণ কখনো কখনো মানুষ জাদুতে বিশ্বাস করে না, কিন্তু আপনার সময় এসে গেছে।
খুব শীঘ্রই আপনি নিজের চোখে এই জাদু দেখতে পাবেন। এটা খুবই বিশেষ কিছু। চলুন দেখি আপনার জন্য আর কি কি বার্তা আছে। শীঘ্রই আপনার জীবনে কি নতুন জিনিস আসছে। বাহ, আমি অনেক কিছু দেখতে পাচ্ছি, কিন্তু আমরা খুব বেশি নয়, শুধু কয়েকটিই নেব। চলুন এই বার্তাটি বেছে নিই। এটি কি বলছে? একটি নতুন শুরু। হ্যাঁ, আপনার জীবনে খুব শীঘ্রই একটি নতুন শুরু আসছে। মনে হচ্ছে যেন একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে, এবং এই বার্তাটি বলছে যে আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আপনার ভয়গুলোকে, যা কখনো কখনো ছোট ছোট বিষয় আপনাকে গ্রাস করে ফেলে, সেগুলোকে নিজের উপর কর্তৃত্ব করতে দেবেন না। কিছু মানুষ তো ছোট ছোট বিষয়েও ভয় পেয়ে যায়, তাই না? কিন্তু শুনুন, এই ভয় আপনাকে থামাতে পারবে না, কারণ আপনার জীবনে একটি নতুন শুরু হতে চলেছে, যার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন। সেই মুহূর্তটি এসে গেছে। এবং হ্যাঁ, এবার আপনাকে একটি বড় পদক্ষেপও নিতে হবে। আপনি যে ভালো কাজগুলো করেছেন তা বৃথা যায়নি। আপনি সমস্ত ভালো কাজ করেছেন কারণ আপনার একটি পবিত্র হৃদয় আছে। আপনার আত্মার মধ্যে সৌন্দর্য আছে। আপনি অন্যদের সাহায্য করেন। সম্ভবত আপনি পশুদেরও ভালোবাসেন এবং যারা প্রয়োজনে আছে তাদের পাশে সবসময় দাঁড়ান। তাই শুনুন, আপনি খুব শীঘ্রই আপনার ভালো কাজের ফল পাবেন এবং এই পুরস্কারটি ছোট নয়, বরং খুব বড় এবং প্রচুর। আপনার জীবনে এমন কিছু আশীর্বাদ আসছে যা নিয়ে আপনি হয়তো এখনও ভাবেননি। এগুলো এমন বড় এবং সুন্দর জিনিস যা শীঘ্রই আপনার জীবনে আনন্দ নিয়ে আসবে। এখন দেখুন, আরও কিছু বিশেষ জিনিস দেখা যাচ্ছে। কিছু মানুষ বা পরিস্থিতি যা আপনার জীবনে শুধু নেতিবাচকতা নিয়ে আসছিল, তারা চলে যেতে চলেছে। এমন কিছু জিনিস ছিল যা নিয়ে আপনি বিরক্ত ছিলেন, আপনি সমস্যায় ক্লান্ত ছিলেন, আপনি হতাশ ছিলেন। এখন সেসব কিছুর অবসান হতে চলেছে। আপনি আপনার জীবনের একটি প্রধান চক্র সম্পন্ন করতে চলেছেন এবং এই চক্রটি সম্পূর্ণ হওয়ার সাথে সাথেই আপনার জীবনে অনেক সুখ এবং নতুন শুরু আসতে চলেছে। আমার তেমনই মনে হচ্ছে। আপনি শীঘ্রই একটি গুরুত্বপূর্ণ চিহ্ন দেখতে পাবেন। হতে পারে 1 থেকে 10-এর মতো কোনো নির্দিষ্ট সংখ্যা বারবার আপনার সামনে আসবে। এটি একটি ইঙ্গিত যে আপনি একটি বড় চক্র সম্পন্ন করছেন। যে জিনিসগুলো আপনাকে কষ্ট দিচ্ছিল, যে জিনিসগুলো আপনার জীবনে বাধা সৃষ্টি করছিল, সেগুলো এখন শেষ হতে চলেছে। আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে এবং এই নতুন অধ্যায়ে আপনি আপনার সত্যিকারের কাঙ্ক্ষিত সবকিছুকে আকর্ষণ করবেন।
যে মানুষগুলো আপনাকে হিংসা করে, যারা নেতিবাচকতা ছড়ায়, তাদের প্রভাবও শেষ হতে চলেছে। আপনি এখন এমন একটি জীবনের দিকে এগিয়ে যাচ্ছেন যেখানে সবকিছু ঠিক আপনার ইচ্ছামতো হবে। আপনি যা ভাববেন তাই ঘটবে। আজ এমন ইতিবাচক শক্তি পরিলক্ষিত হচ্ছে। এবং হ্যাঁ, আরও একটি বিশেষ ব্যাপার, যে জিনিসগুলো আপনার জীবনে থাকা উচিত ছিল না, সেগুলো এখন চলে যাচ্ছে। সেই মানুষগুলো, সেই পরিস্থিতিগুলো যাদের আপনার জীবনে আর কোনো স্থান নেই, তারা দূরে সরে যাচ্ছে। আপনি একটি বটচক্র সম্পন্ন করছেন এবং এটি খুবই প্রয়োজনীয় ছিল। আপনি দীর্ঘদিন ধরে এটি চেয়েছেন এবং এখন সেই মুহূর্তটি অবশেষে এসে গেছে। আপনার জীবনে অনেক উজ্জ্বলতা, অনেক দ্যুতি, অনেক আলো আসছে। ভালো জিনিসগুলো আপনার পথে রয়েছে। আরেকটি কথা, আমার মনে হচ্ছে আপনার জীবনে একজন বিশেষ ব্যক্তির আগমন ঘটতে চলেছে। আপনি যদি অবিবাহিত হন, তবে সম্ভবত আপনার বিশেষ সঙ্গী, আপনার প্রকৃত আত্মার সঙ্গী খুব শীঘ্রই আপনার সাথে দেখা করবে। আর যদি আপনি বিবাহিত হন, তবে আপনার বিবাহিত জীবনের যে কোনো ছোটখাটো সমস্যা সমাধান হতে চলেছে। সবকিছু খুব মসৃণ হতে চলেছে। এবং হ্যাঁ, আমার আরও মনে হচ্ছে যে কেউ গোপনে আপনাকে পর্যবেক্ষণ করছে। হতে পারে এটি আপনার সঙ্গী যার চোখ আপনার উপর স্থির। তাদের চোখে আপনার জন্য অনেক ভালোবাসা রয়েছে। আপনি এমন কিছু করছেন যা এই ব্যক্তিকে আপনার সম্পর্কে খুব চিন্তিত করে তুলেছে। তারা গোপনে আপনাকে দেখছে, কিন্তু আপনাকে জানতে দিচ্ছে না। তবুও তাদের চোখ আপনার উপরই রয়েছে। আমি জানি না কেন, কিন্তু তারা আপনার জন্য খুব চিন্তিত। তাদের দেখে মনে হচ্ছে তারা ভয় পাচ্ছে যে আপনি হয়তো তাদের থেকে দূরে চলে যাবেন। তারা এমনকি অন্য কারো সাথে আপনার সম্পর্কে কথা বলছে। এই বার্তাটি আপনার কাছে এসেছে কারণ এই বিষয়গুলো আপনার কাছে পৌঁছানো প্রয়োজন। আপনি বিবাহিত বা অবিবাহিত যাই হন না কেন, আপনি যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন বা যিনি আপনাকে গভীরভাবে ভালোবাসেন, তিনি এই মুহূর্তে আপনার জন্য খুব চিন্তিত। তিনি আপনাকে খুব ভালোবাসেন, আপনার জন্য গভীরভাবে যত্নশীল এবং যে কোনো মূল্যে আপনাকে সুরক্ষিত রাখতে চান। যখন কেউ আমাদের জন্য এত যত্ন করে, তখন আমাদের ভালো লাগে, তাই না? তাহলে আপনার জীবনে এমন কেউ আছে যে আপনার জন্য অনেক যত্নশীল। এবার চলুন কথা বলি আপনার জন্য আর কি বিশেষ কিছু আছে। আপনার আয়ের ক্ষেত্রে এমন কিছু ঘটতে চলেছে যা আপনাকে আনন্দে উদ্বেলিত করে তুলবে। আপনার আয় হঠাৎ করে বাড়তে চলেছে। এটি একটি অত্যন্ত ইতিবাচক বার্তা। এছাড়াও কিছু লোক যারা আপনাকে হিংসা করত, যারা গোপনে আপনার সাথে প্রতিযোগিতা করত, তাদের অহংকার চূর্ণ হতে চলেছে।
তারা আপনাকে নকল করে, আপনাকে অনুসরণ করে এবং আপনাকে হিংসা করে, কিন্তু তারা তা প্রকাশ করতে দেয় না। সম্ভবত আপনার ইতিমধ্যেই ধারণা আছে যে এই লোকেরা আপনাকে ঘনিষ্ঠভাবে অনুসরণ করে, কিন্তু এখন তাদের ঔদ্ধত্য চূর্ণ হতে চলেছে। এই বার্তাটি তাদের জন্য যারা আপনাকে নিচে নামানোর চেষ্টা করেছিল। আপনার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা আপনাকে অপরিসীম সুখ এনে দেবে। মনে হচ্ছে আপনি ইতিমধ্যেই এই কথা ভেবেই খুশি হচ্ছেন। এই আকস্মিক ঘটনাগুলো আপনাকে আনন্দে লাফাতে ও নাচতে বাধ্য করবে। এর জন্য আপনাকে আপনার অভ্যন্তরীণ শান্তিকে শক্তিশালী করতে হবে এবং ধৈর্য ধরতে হবে, কারণ সবকিছু আপনার ইচ্ছানুযায়ী ঘটছে। এটি একটি নতুন শুরু এবং আপনার ভয় পাওয়ার মতো কিছুই নেই। কিছু লোক আপনার জন্য অপেক্ষা করছে। হয়তো আপনার সঙ্গীর সাথে আপনার সামান্য মতবিরোধ হয়েছে। আপনি তাদের উপর রেগে থাকতে পারেন বা তাদের সাথে কথা বলছেন না, কিন্তু তারা অধীর আগ্রহে আপনার জন্য অপেক্ষা করছে। তারা চায় আপনি তাদের কাছে আসুন এবং তারা আপনার জন্য খুব চিন্তিত। এছাড়াও আপনার জীবনে এমন কিছু মহিলা থাকতে পারেন, হতে পারে আপনার শাশুড়ি, ননদ বা কোনো আত্মীয়, যারা বাইরে থেকে খুব ভালো মনে হলেও বাস্তবে তারা বিশ্বাসযোগ্য নন। এই বার্তাটি আপনার জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা যে এই ধরনের লোকদের থেকে সাবধান থাকুন। সব মিলিয়ে এই বার্তাটি খুবই ইতিবাচক। আপনাকে শুধু ধৈর্য ধরতে হবে এবং আপনার জীবনে আসতে চলা সমস্ত ভালো জিনিসের জন্য প্রস্তুত থাকতে হবে। নিজেকে মনে করিয়ে দেওয়ার জন্য 333 লিখুন যে আপনি সমস্ত সুখ এবং আশীর্বাদ গ্রহণ করার জন্য প্রস্তুত। এই বার্তাটি মনোযোগ দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। কেউ আপনার কাছে ক্ষমা চাইতে চলেছে। হতে পারে তিনি আপনার সঙ্গী যার সাথে আপনার সামান্য মতবিরোধ বা ঝগড়া হয়েছিল। হয়তো যোগাযোগ বন্ধ হয়ে গেছে, কিন্তু এটি কোনো বড় ঝগড়া নয়, শুধু একটি ছোট ভুল বোঝাবুঝি। সে আপনাকে খুব ভালোবাসে, আপনার যত্ন করে এবং আপনাকে সুরক্ষিত রাখতে চায়। সেজন্যই সে ক্ষমা চাইতে আসতে পারে। অথবা এমনও হতে পারে যে অন্য কেউ ভুল করেছিল এবং পরে তা বুঝতে পেরেছে। তারা তাদের ভুল বুঝতে পেরেছে, এমনকি তারা আপনার কাছে ক্ষমা চাইতে আসতে পারে। আগামী দিনে যদি আপনি ময়ূর বা শিল্পকলার সাথে সম্পর্কিত কিছু দেখেন, তবে বুঝবেন যে আপনার জীবনে খুব বড় এবং চমৎকার কিছু ঘটতে চলেছে। আপনি একটি মহান বিজয় অর্জন করতে চলেছেন। বিশেষ করে মে মাসটি কিছু মানুষের জন্য খুব বিশেষ হতে চলেছে। সম্ভবত এই মাসে আপনার কোনো বিশেষ তারিখ আছে, যেমন বিবাহবার্ষিকী, কারো জন্মদিন বা আপনার কাছে বিশেষ এমন কোনো উপলক্ষ। আমি আরও অনুভব করছি যে মে মাসে আপনার ইচ্ছা পূরণ হবে। এই মাসটি আপনার জন্য খুব সুন্দর এবং স্মরণীয় হতে চলেছে। আপনি দীর্ঘদিন ধরে যা কামনা করছেন তা এই মাসে সত্যি হতে পারে। মে মাসের জন্য প্রস্তুত থাকুন।
খুব ভালো কিছু ঘটতে চলেছে। আপনার পূর্বপুরুষরা আপনাকে বলতে চান যে আপনার ভয় পাওয়ার দরকার নেই। আপনি একা নন। একটি মহান শক্তি আপনার সাথে আছে। আতঙ্কিত হবেন না, কারণ আপনার জীবনে একটি খুব বড় পরিবর্তন আসছে। এমন একটি পরিবর্তন যা আপনি কখনো কল্পনাও করেননি। একটি নতুন আশীর্বাদ আপনার দরজায় কড়া নাড়তে চলেছে। আপনি যে ভালো কাজগুলো করেছেন, যে পুণ্যকর্মগুলো করেছেন, এখন আপনি সেই কর্মের ফল পেতে চলেছেন। আপনি এই ভালো কাজগুলো কোনো প্রতিদানের প্রত্যাশায় করেননি, বরং এটি আপনার স্বভাব বলেই করেছেন। আপনি নিঃস্বার্থভাবে অন্যদের সাহায্য করেন। কেউ বিনিময়ে আপনাকে সাহায্য করল কিনা তা নিয়ে আপনি পরোয়া করেন না, কিন্তু সর্বশক্তিমান আপনার প্রতিটি ভালো কাজ দেখছেন এবং এর জন্য আপনাকে একটি সুন্দর উপহার দিতে চলেছেন। আগামী দিনে আপনি আপনার বিদ্বেষী এবং শত্রুদের অবাক করে দিতে চলেছেন। এটি আপনার জন্য একটি নতুন শুরু হতে পারে। ঠিক যেমন পদ্মফুল কাদায় ফোটে এবং তবুও এত সুন্দর ও আকর্ষণীয় হয় যে মানুষ তা দেখে বিস্মিত হয়, তেমনি আপনার জীবনে একটি নতুন শুরু হতে চলেছে যা পদ্মফুলের মতোই সুন্দর হবে। এই নতুন শুরু, এই নতুন আশীর্বাদ, এই নতুন বিজয় আপনার জন্য প্রস্তুত। আজই এটি গ্রহণ করুন। আপনি হয়তো লাল রং খুব পছন্দ করেন বা আপনার চারপাশে এই রংটি দেখতে পাচ্ছেন। এই রংটি আপনার ইচ্ছা পূরণের প্রতীক। আপনার পথে মহান সাফল্য আসছে। আপনার শত্রুদের আপনার কাছে পৌঁছানোর কোনো উপায় নেই। তাদের জীবনে কি ঘটছে তা আপনার জানার দরকার নেই, এটা কোনো ব্যাপারই না। শুধু নিজের জীবনের উপর মনোযোগ দিন। শুনুন, কেউ আপনাকে বলছে, অ্যাম্বাসেডর মুকেশ হন, আমি আপনাকে খুব ভালোবাসি, এটা শুনতে খুব ভালো লাগছে, কিন্তু একটু সতর্ক থাকুন। কিছু লোক আপনার জীবনে আবার ফিরে আসার চেষ্টা করছে, কিন্তু তাদের মনে যা আছে তা হয়তো পুরোপুরি আন্তরিক নয়। তারা বিশুদ্ধ উদ্দেশ্য নিয়ে আসছে না। তাদের উদ্দেশ্য অস্পষ্ট এবং তারা আপনার জীবনকে আরও জটিল করে তুলতে পারে। তারা আপনাকে আবার বিপদে ফেলতে পারে। এমন মানুষদের জীবনে আবার জায়গা দেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। আপনার মন ও হৃদয়ের কথা শুনুন এবং যা সঠিক মনে হয় না তাকে আপনার কাছে ঘেঁষতে দেবেন না। আপনার জীবন এখন এমন একটি পর্যায়ে আছে যেখানে আপনার কেবল সত্য এবং ভালো জিনিসের জন্যই জায়গা রাখা উচিত। এবার আপনার জীবন নিয়ে কথা বলা যাক। আপনাকে সব সময় আপনার মন ও হৃদয়কে প্রস্তুত রাখতে হবে, কারণ আপনি যা সবসময় চেয়েছেন, সেই স্বপ্নগুলো, সেই আনন্দ, সেই সাফল্য, সব কিছুই এখন আপনার হাতের নাগালে। এটা কোনো ফাঁকা প্রতিশ্রুতি নয়। এটাই সেই সময় যখন আপনার কঠোর পরিশ্রম, আপনার প্রার্থনা এবং আপনার আশা ফলপ্রসূ হতে চলেছে।
আপনার জীবনে হয়তো কিছু সমস্যা ছিল যা দীর্ঘদিন ধরে আপনার কাঁধের উপর বোঝা হয়েছিল। হয়তো আপনি দিনরাত ভাবছেন, এই সব কবে শেষ হবে, আমি কবে শান্তি পাব। আচ্ছা শুনুন, সেই সময় আর বেশি দূরে নয়। আপনি সেই কঠিন সময়ের শেষ পর্যায়ে দাঁড়িয়ে আছেন। যে পরিস্থিতিগুলো আপনাকে কষ্ট দিচ্ছিল, তা আর্থিক সমস্যা হোক, সম্পর্কের সমস্যা হোক বা অন্য কোনো ঝামেলা হোক, সেগুলো এখন ধীরে ধীরে শেষ হতে চলেছে। এটা অনেকটা দীর্ঘ অন্ধকার রাতের পর ভোরের প্রথম সূর্যের আলোর মতো। আপনার জীবনে একটি নতুন অধ্যায়, একটি নতুন শুরু হতে চলেছে। এই নতুন চক্রটি সুখ, আশা এবং নতুন সম্ভাবনায় পূর্ণ হবে। শুধু আরেকটু ধৈর্য ধরুন। আপনার ভেতরের সাহসকে আরও শক্তিশালী করুন, কারণ আপনি এমন একটি জায়গায় পৌঁছাতে চলেছেন যেখানে আপনার জীবন ঠিক তেমনই হবে যেমনটা আপনি সবসময় চেয়েছেন। তাই এখন সেই পুরনো বোঝাগুলো পেছনে ফেলে দিন। যে মানুষগুলো শুধু আপনার জীবনে কষ্ট আর বিভ্রান্তি নিয়ে আসে, তাদের আপনার জীবন থেকে দূরে রাখুন। নিজের জন্য এমন একটি জায়গা তৈরি করুন যেখানে শুধু ভালোবাসা, শান্তি এবং ইতিবাচকতা থাকবে। আপনার হৃদয় জানে আপনি কিসের যোগ্য। এখন সেই সত্যকে বাঁচিয়ে রাখার সময়। শুধু খোলা মনে এই নতুন শুরুকে স্বাগত জানান এবং দেখুন কিভাবে সবকিছু আপনার জন্য ঠিকঠাক হয়ে যায়। আপনার জীবনের সমস্ত কষ্ট চিরতরে বিদায় নিতে চলেছে। এটি কোনো ছোটখাটো বা সাময়িক পরিবর্তন নয়, বরং যে সমস্ত সমস্যা আপনাকে রাতে ঘুমাতে দিচ্ছে না এবং আপনার মন ও মস্তিষ্কে প্রবল চাপ সৃষ্টি করছে, সেগুলো পুরোপুরি দূর হয়ে যাবে। আপনি যারা হতাশা, নিরাশা বা সেই সব কষ্টের সাথে লড়াই করছিলেন যা বারবার আপনাকে ভেঙে ফেলার চেষ্টা করেছে, সেসব কিছুই এখন আপনার জীবন থেকে চলে যাচ্ছে। আপনাকে আর সেগুলোর মুখোমুখি হতে হবে না, কারণ সেগুলো আপনার পথ থেকে সম্পূর্ণ এবং স্থায়ীভাবে অদৃশ্য হয়ে যেতে চলেছে। যে সোনালি সময়ের স্বপ্ন আপনি সবসময় দেখেছেন, তা এখন আপনার জীবনে আসছে। সেই সুখ, সেই উজ্জ্বল হাসি, সেই বিশেষ মানুষগুলো এবং আপনার হৃদয়ের সবচেয়ে কাছের জিনিসগুলো যা আপনি সবসময় আপনার জীবনে চেয়েছেন, সেগুলো এখন আপনার দিকে এগিয়ে আসছে। তাদের জন্য শুধু পথ তৈরি হচ্ছে না, পথ ইতিমধ্যেই খুলে গেছে এবং এই সব কিছুই আপনার কাছে পৌঁছাতে চলেছে। আপনার স্বপ্নের সেই মুহূর্ত, সেই সুযোগগুলো, সেই সম্পর্কগুলো, সেই সুখ, সবকিছুই এখন আপনার জীবনের দরজায় কড়া নাড়তে প্রস্তুত। আপনাকে শুধু আপনার হৃদয়ে আনন্দের জন্য জায়গা করে দিতে হবে এবং ইতিবাচক চিন্তাভাবনাকে প্রাধান্য দিতে হবে। সেই পুরনো কষ্টগুলোকে বিদায় জানান, কারণ সেগুলো আর আপনার জীবনের অংশ নয়। আপনার মনকে হালকা করুন, কারণ সেই বোঝা, সেই চাপ, সেই দুঃখ সবকিছুই পেছনে ফেলে আসা হতে চলেছে। আপনাকে শুধু সামনের দিকে তাকাতে হবে, যেখানে একটি নতুন, সুন্দর এবং আশার আলো ভরা পথ আপনার জন্য অপেক্ষা করছে।
শুধু এই নতুন পর্যায়কে আলিঙ্গন করার জন্য প্রস্তুত থাকুন এবং মুখে হাসি ধরে রাখুন, কারণ আপনার জীবন রঙে ভরে উঠতে চলেছে। কল্পনা করুন, আপনি সবসময় একটি সুন্দর বাড়ির স্বপ্ন দেখেছেন যা দেখতে কেবল চমৎকারই নয়, বরং আপনার হৃদয়কে শান্তিতে ভরিয়ে তোলে। এমন একটি বাড়ি যেখানে একটি সবুজ বাগান, রঙিন ফুল এবং ছোট ছোট সুন্দর গাছ বাতাসে আলতো করে দুলছে। যেখানে সকালে জানালা খুললে বিশুদ্ধ তাজা বাতাস আপনার মুখে এসে লাগে এবং চারপাশে সবুজ আর শান্তির পরিবেশ বিরাজ করে। এমন একটি বাড়ি যেখানে আপনি আপনার স্বপ্নের সাথে সম্পূর্ণভাবে সংযুক্ত অনুভব করেন। শুনুন, এই স্বপ্ন এখন বাস্তবে পরিণত হতে চলেছে। সেই জায়গা, সেই পরিবেশ, সেই শান্তি, সবকিছুই এখন আপনার জীবনে আসছে। আর যদি আপনি এখনও একা থাকেন, তবে এটাও শুনুন। সেই বিশেষ মানুষটি যিনি আপনার জন্য একেবারে নিখুঁত, তিনি এখন সত্যিই আপনার জন্য নিখুঁত। তিনি আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন। সেই ব্যক্তি যিনি আপনার ছোট ছোট সবকিছু বোঝেন, যার সাথে প্রতিটি মুহূর্ত হাসি আর আনন্দে ভরে থাকে এবং যিনি আপনার প্রতিটি ইচ্ছাকে নিজের ইচ্ছার মতো করে লালন করেন। আপনি হয়তো বছরের পর বছর ধরে তাদের কথা ভেবেছেন। আপনি তাদের জন্য প্রার্থনা করেছেন বা রাতে চাঁদ তারার সাথে কথা বলেছেন। এখন সেই সময় এসেছে যখন সেই বিশেষ মানুষটি আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আপনার স্বপ্নগুলোকে আরও প্রাণবন্ত করে তুলবে। আপনি যা কিছু চেয়েছেন, তা সে একটি বাড়ি হোক, সেই বিশেষ মানুষটি হোক বা অন্য কোনো ইচ্ছা, আপনি তার জন্য অনেক কঠোর পরিশ্রম করেছেন। আপনি দিনরাত পরিশ্রম করেছেন। আপনি মানত করেছেন এবং প্রার্থনা করেছেন। আপনি মন্দিরে মাথা নত করেছেন, মসজিদে প্রার্থনা করেছেন, অথবা হয়তো নিজের মতো করে অনেক কিছু চেষ্টা করেছেন। হয়তো আপনি আপনার স্বপ্ন সত্যি করার জন্য ছোট ছোট কাজও করেছেন, যেমন কোনো বিশেষ জায়গায় ইচ্ছার সুতো বাঁধা বা রাতে তারাদের দিকে তাকিয়ে নিজের ইচ্ছা পুনরাবৃত্তি করা। সেই সমস্ত প্রচেষ্টা, সেই সমস্ত প্রার্থনা, সেই সমস্ত ইচ্ছা, সেই সমস্ত অপেক্ষা, এখন তার ফল পাওয়ার সময় এসেছে। আপনার হৃদয়ের গভীর থেকে চাওয়া জিনিসগুলো এখন আপনার দরজায় কড়া নাড়তে চলেছে। এটা শুধু কোনো কল্পনা নয়। আপনি যে স্বপ্নগুলো লালন করেছেন, সেগুলো এখন বাস্তব রূপ নিতে চলেছে। আপনার জীবনের সেই মুহূর্ত, সেই সুখ, সেই শান্তি, সবকিছুই আপনার সামনে উন্মোচিত হতে চলেছে। তাই শুধু আপনার হৃদয়কে প্রস্তুত করুন, কারণ এখন সেই সময় যখন আপনার স্বপ্নগুলো পূরণ হতে চলেছে। আগামী সময়টা আপনার জন্য খুব বিশেষ এবং পরিপূর্ণ হতে চলেছে।
হ্যাঁ, এটা সত্যি যে আপনি বেশ ব্যস্ত থাকবেন, কিন্তু এই ব্যস্ততা এমন হবে যা আপনাকে আনন্দ দেবে এবং আপনাকে শক্তিতে ভরিয়ে তুলবে। এটা ক্লান্তিকর ছোটাছুটির মতো হবে না, বরং এটি এমন কাজ হবে যা আপনার হৃদয়ে শান্তি আনবে এবং আপনাকে এগিয়ে যাওয়ার উৎসাহ দেবে। আপনার চারপাশের সবকিছু এমন হবে যেন আপনার ইচ্ছাগুলো জাদুকরীভাবে পূরণ হচ্ছে। আপনার বাড়িতে শুভ ও আনন্দময় ঘটনা শুরু হতে চলেছে। তাই অভিনন্দন। এই বিশেষ মুহূর্তে আমি আপনাকে কিছু কথা বলতে চাই যা আপনার জানা খুব জরুরি। হয়তো একারণেই আপনি এই বিশেষ বার্তাটি পর্যন্ত পৌঁছেছেন। যদি আপনি এতদূর এসে থাকেন, তবে আপনি আশীর্বাদ প্রাপ্ত হচ্ছেন। আপনি অপার আনন্দ লাভ করছেন। এই শুভ উপলক্ষে আমি আপনাকে কিছু কথা বলতে চাই যা আপনাকে আনন্দে আপ্লুত করবে, কারণ আজ একটি অত্যন্ত বিশেষ এবং শুভ দিন। তাহলে চলুন দেখি এই শুভ সময়ে আপনার জন্য কি বিশেষ বার্তা অপেক্ষা করছে। আপনার জন্য জানা জরুরি এমন কি কি বিষয় আছে, আপনার উপর কি কি আশীর্বাদ বর্ষিত হতে চলেছে, খুব শীঘ্রই আপনার জীবনে কি কি বিশেষ জিনিস প্রবেশ করতে চলেছে যার জন্য আপনার কৃতজ্ঞ থাকা উচিত। কিসের জন্য আপনার কৃতজ্ঞ থাকা উচিত, কিসের জন্য আপনার ধন্যবাদ জানানো উচিত। এই মুহূর্তে মনে হচ্ছে আমরা দুজনেই, কিন্তু আমার এবং আপনার উপর অনেক অনুগ্রহ বর্ষিত হচ্ছে, অনেক বেশি। তো চলুন দেখি আপনার জন্য কি বার্তা আসছে। মনে হচ্ছে কিছু বিশেষ জিনিস আপনার কাছ থেকে গোপন রাখা হয়েছে, কিন্তু আজ আমরা জানতে পারব সেই জিনিসগুলো কি যা খুব শীঘ্রই এবং দ্রুত আপনার জীবনে আসতে চলেছে। ঠিক আছে, চলুন শুরু করা যাক। মনে হচ্ছে আপনার জীবনে কোনো জাদু ঘটতে চলেছে। আমি আপনাকে বলছি, আপনাকে এই জাদুতে বিশ্বাস করতে হবে। আপনার জীবনে একটি বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, এমন একটি অলৌকিক ঘটনা যা আপনাকে অবাক করে দেবে। আপনাকে শুধু এই অলৌকিক ঘটনায় বিশ্বাস করতে হবে। যদি আপনি আগে এতে বিশ্বাস না করে থাকেন, তবে এখন বিশ্বাস করুন, কারণ জাদুর এক বিশাল জাল আপনার জন্য অপেক্ষা করছে। আমি আপনাকে এটাও বলছি যে সাফল্য আপনার ভাগ্যে লেখা আছে। সাফল্য আপনার কাছে আসবেই, আপনি বিশ্বাস করুন বা না করুন। আপনার জীবনে কিছু জিনিস হঠাৎ করে ঘটতে পারে জাদুর মতো। মনে হবে যেন কোনো অলৌকিক ঘটনা ঘটছে এবং আপনার জীবনে যা ঘটছে তা আপনি বিশ্বাস করতে পারবেন না। আজকের বার্তাটি আমার মনে হচ্ছে পুরোপুরি জাদু নিয়েই। এছাড়াও আমার মনে হচ্ছে যে কেউ আপনার জন্য খুব চিন্তিত, কেউ আপনাকে খুব নিরাপদে রাখতে চায়, আপনাকে কুদৃষ্টি থেকে রক্ষা করতে চায়। আমি এটা ইতিবাচকভাবে বলছি। কেউ আপনাকে নিয়ে খুব চিন্তা করে, যাদের উদ্দেশ্য ভালো নয় তাদের সবার কাছ থেকে আপনাকে রক্ষা করতে চায়। ইনি আপনার জন্য কোনো বিশেষ ব্যক্তি হতে পারেন।
খুব বিশেষ কেউ। তাই আমি আপনাকে আবার বলছি যে আপনার জীবনে জাদু ঘটতে চলেছে। এই জাদু আপনার জীবনে প্রকাশিত হতে চলেছে এবং আপনার জন্য বিশাল সাফল্য অপেক্ষা করছে। কিন্তু আপনাকে শুধু একটি কাজ করতে হবে, এতে বিশ্বাস করতে হবে। কারণ কখনো কখনো মানুষ জাদুতে বিশ্বাস করে না, কিন্তু আপনার সময় এসে গেছে। খুব শীঘ্রই, আজই, খুব শীঘ্রই আপনি আপনার জীবনে এই জাদু নিজের চোখে দেখতে পাবেন। এটি খুবই বিশেষ। চলুন দেখি আপনার জন্য আর কি কি বার্তা আছে। আপনার জীবনে শীঘ্রই কি নতুন জিনিস আসছে? বাহ, অনেক কিছুই দেখা যাচ্ছে, কিন্তু আমরা শুধু কয়েকটি নেব, খুব বেশি নয়। চলুন এই বার্তাটি দেখি। এটি কি বলছে? একটি নতুন শুরু। হ্যাঁ, আপনার জীবনে খুব শীঘ্রই একটি নতুন শুরু আসতে চলেছে। মনে হচ্ছে যেন একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে এবং এই বার্তাটি বলছে যে আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আপনার ভয়গুলোকে, যেগুলো ছোটখাটো বিষয়েই আপনাকে কাবু করে ফেলে, সেগুলোকে নিজের উপর কর্তৃত্ব করতে দেবেন না। কিছু মানুষ তো ছোট ছোট বিষয়েও ভয় পায়, তাই না? কিন্তু শুনুন, এই ভয় আপনাকে থামাতে পারবে না, কারণ আপনার জীবনে একটি নতুন শুরু আসতে চলেছে, যার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন। সেই মুহূর্তটি এসে গেছে। এবং হ্যাঁ, এবার আপনাকে একটি বড় পদক্ষেপ নিতে হবে। আপনি যে ভালো কাজগুলো করেছেন তা বৃথা যায়নি। আপনি এই সমস্ত ভালো কাজ করেছেন কারণ আপনার একটি পবিত্র হৃদয় আছে। আপনার আত্মার মধ্যে একটি সৌন্দর্য আছে। আপনি অন্যদের সাহায্য করেন। হয়তো আপনি পশুদেরও ভালোবাসেন এবং যারা অভাবী তাদের পাশে সবসময় দাঁড়ান। তাই শুনুন, আপনি খুব শীঘ্রই আপনার ভালো কাজের ফল পাবেন এবং এই পুরস্কার ছোট হবে না, বরং অনেক বড় এবং প্রচুর হবে।